হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও ভালো আছি। শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome. অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। এখন বাজে আটটা দশ। তো সকালবেলা উঠে ভাত করলাম, মেয়ের স্কুলের জন্য টিফিন করলাম, ওকে খাইয়ে টাইয়ে রেডি করে তো ওকে বাস আসবে, বাসে উঠিয়ে দেবো। আর স্কুলে ছিল আজকে ওদের যেহেতু পয়লা বৈশাখ, তো হাতের কাজ ছিল, সেটা করে দেওয়া হয়েছে ওকে। তো বাসের জন্য অপেক্ষা করা হচ্ছে। আর কি হয়েছে বলো তো, আরও সকাল থেকে প্রথম থেকে দেখাতে পারতাম, জানোই একটা বাচ্চা মানুষকে রেডি করতে হলে অনেকটাই সময় লেগে যায়, আর সকালটা তাড়াহুড়ো থাকে, তার জন্য ওখান থেকে শুরু করিনি। তো বাস আসছে, এই যে চলে এসেছে, ওকে উঠিয়ে দেব বাসে। আর মানে কি বলবো, সকালবেলা এত তাড়াহুড়ো করে নাকে মুখে লেগে যায় কাজ করতে করতে, মেয়েকে রেডি করানো এবং টিফিন বানানো, ওকে একটু খাইয়ে দেওয়া, একটু ভাত করে খাইয়ে দেওয়া এবং সব কিছু রেডি টেডি করে ওকে পাঠিয়ে দিলাম। আর ওকে পৌঁছে যাই হোক বাসে উঠিয়ে চলে আসলাম। এখন বাদ বাকি কাজগুলো করে নেব। এখানে আমার হাজব্যান্ড ঘুমোচ্ছে, মেয়েও ঘুমোচ্ছে। তো ওরা ঘুমোতে ঘুমোতে যাই হোক তো কাজগুলো করব, তোমাদের সাথে শেয়ার করবো পুরোটা। তো মাঝখানটা স্কিপ করে গেছি, তা উঠে পড়েছিল, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে স্নান করিয়ে আবার ছোটো মেয়েকে খাইয়ে দাইয়ে ঘরের একটু কাজকর্ম করে তো ঘুম পাড়িয়ে দিলাম। চলে আসলাম রান্নাঘরে দুপুরের মেনু নিয়ে। সকালে কিছুটা হয়ে গেছে, যেটাকে দেখালাম, দেখাতে পারিনি আর কি, যাই হোক। তো এখানে আজকে দুপুরে রান্না করব পটল পোস্ত। তার জন্য দেখো পটল ভালো করে ছুলে নিয়েছি, একটু তেলটা বেশি হয়ে গেছে, যাই হোক পোস্ত দিই না তেলটা খেতে একটু তেল তেল ভালো লাগে খেতে। আর এখানে করেছি মটরের ডাল ডাটা দিয়ে, আর শিলনোড়ায় বেটে নিয়েছি পোস্ত। আর আর মাছ ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছি, করবো আর মাছ। ডাল করেছি, পটল পোস্ত করব, আর মাছটা করব, আর দেখি কিছু একটা করব, কি করা যায়। তো পটল পোস্তর জন্য পটলটা ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভালো থাকো, এটাই আমি চাই। যাই হোক, আমার যারা আমার যারা বন্ধুরা আছো, আমার যারা ব্লগ দেখো আর কি, তারা একটু যদি ভালো লেগে থাকে আমার ব্লগ কোনোরকমভাবে একটু লাইক করে দেবে। যাই হোক, একটু লাইকে হয়তো একটু কমেন্টে একটু কিছুটা এগিয়ে যেতে পারেন। যারা নতুন বন্ধুরা আছো তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো যাই হোক, একটু না রান্না করতে করতে দেখি দোকানে আসলাম, দোকানে এসে দেখি হাজব্যান্ড এখানে শুয়ে শুয়ে ফোন দেখছে। আবার ফিরে আসলাম রান্নাঘরে। তো পটলটা ভাজা হয়ে গেছে, বেটে রেখেছিলাম পোস্ত, পোস্ত দুটো কাঁচা লঙ্কা দিয়ে ওটা বেটে রেখেছিলাম, পোস্তটার মধ্যে পটলের মধ্যে পোস্তটা দিয়ে দিলাম। আর আমার না একটু তেল তেলভাবে এরকম পোস্ত খেতে বেশ ভালো লাগে, জানি তেলটা একটু বেশি হয়ে গেছে তো ভালো লাগে, যাই হোক। তো একটু ভালো করে পোস্তটা দিয়ে যাই হোক নেড়ে চেড়ে নেবো। আর একটু টমেটো কুচি করে নিয়েছিলাম সেটা দেবো, আর কাঁচা লঙ্কা দু তিনটা দেখবে, একটু গোটা গোটা কাঁচা লঙ্কা দিলে না যদি কারো ঝাল খেতে ভালো লাগে, ডলে খেতে বেশ ভালো লাগে, সবাই তো ঝাল সমান খায় না, তাই দুটো তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে আবার কষিয়ে চড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
আর অনেক দিন হলো ব্লগ দেওয়া হয় না, কারণটা যেমন কি বলেছি না, হাজব্যান্ডের পাটা ভেঙে গেছে, তারপরে ছোটো মেয়ে এত বায়না করে, তারপরে তো স্কুলে সকালবেলা উঠে মেয়েকে স্কুলে পাঠাতে তাড়াহুড়া, যাই হোক সব মিলিয়ে মানে এত তাড়াহুড়া থাকে। আর নিজের শরীরটাও এতটাই খারাপ ছিল না কয়েকদিন হলো, প্রচণ্ডই খারাপ ছিল, জানি না কেন খুব পেট ব্যথা ছিল, মানে পেটে এত ব্যথা হচ্ছিল যে ব্লগ করতে বা কিছু করতে ভালো লাগছিল না। তা কোনো মতনভাবে রান্নাবান্না করে যাই হোক শুয়ে বসে চলেছি, তার জন্য কোনো রকমভাবে ভিডিও করতে পারিনি, তার জন্য ভিডিও ছাড়তেও পারিনি, কি করব। তা আজকে একটু শরীরটা ভালো লাগছিলো, তো ভাবলাম তা আজকে একটা ব্লগ করা যাক, তোমাদের সাথে শেয়ার করাই যাক। যাই হোক বন্ধুরা, যাই হোক অনেকে দেখতে চায়, জানি, যাই হোক আমাকে যারা ভালোবাসে তারা দেখতে চায়, তা আমি ভাবলাম ঠিক আছে আজকে তাহলে করাই যাক। তো যেটা দেখলে পটল পোস্তটা ওদিকে আমার হচ্ছে, এখানে আমি কেটে নিচ্ছি ডাটা, কারণ আজকে এতটা গরম পড়েছে তো তা পেঁয়াজ টিয়াজ না অত রিচভাবে মাছ খেতে ভালো লাগে না, ভাবলাম একটু হালকা করে মাছের ঝোল করব। তো ডাটা দিয়ে আলু দিয়ে আমি তো আর মাছটা করবো, এটা ভীষণ ভালো লাগে খেতে, হালকা পাতলার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে। আর আমার হাজব্যান্ড কাটছিল কাটছিল তরমুজ, আর প্রচণ্ড রোদ্দুর উঠেছে, প্রচণ্ড রোদ্দুর উঠেছে, এতটাই গরম পড়েছে। তো আমাকে দিল খেতে, আমার তরমুজ খেতে ভীষণ ভালো, কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে তরমুজ খেতে, আর ফ্রিজে রাখা ছিল ঠান্ডা, ওটার খেতে আমার বেশি ভালো লাগছিলো। তো মাছটা এখানে ভেজে নিচ্ছি। আর ওপাশে তো আমি বললাম যেমন কি ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বড় মেয়ে তো স্কুলে, যাই হোক এটাতে না সুবিধেই হয়েছে, কেউ ঝামেলার নেই, <laughs> বড় মেয়ে স্কুলে আছে, ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো কোনো ডিস্টার্ব করার কেউ নেই। তো আমি মনে সুখে যাই হোক নিজের মতো করে রান্না করছি। সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে মোটামুটি কাজগুলো হয়ে গেছে, রান্নাবাড়ি হয়ে গেলে স্নান টান সেরে নেব। তো এখানে মশলা দিয়ে যাই হোক মাছের ঝোলটা যেটা বললাম আর কি, ডাটা দিয়েছি আর আলু আর দু টুকরো বেগুন দিয়েছি, দুটা টমেটোর টুকরো, সেটা কষিয়ে টষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম আর মাছগুলো দিয়ে দিলাম। এটা হতে হতে আমি এখানে করব ডাল, যেহেতু করছি ডালের সাথে একটু কিছু ভাজা না হলে ভালো লাগে না, তো এখানে মিষ্টি কুমড়াটা কেটে মিষ্টি কুমড়াটা ভাজা বসিয়ে দিয়েছি। তো যাই হোক মাঝখানেটা দেখানো হলো না, স্নান টান করে চলে এসেছিলাম। তা বিকাল হয়ে গেলো, চলে আসলো মেয়েকে পড়াতে মেয়ের স্যার। এখন বিকাল ছটা বাজে। তো আজকের ব্লগটা এখানে, টাটা, বাই বাই।